জংলি ছবি। Thank you.
কেমন ছিল জংলি?
কেমন ছিল? কেমন ছিল movie?
ভালো ছিল, দাগি দেখেছি, প্রথম দিন বরবাদ দেখেছি।
কেমন ছিল?
সুন্দর।
কি ছবি? কোনটা কোনটা
জংলি, জংলি লাস্টে অনেক ইমোশনাল হয়ে গেছিলাম, সুন্দর movie ছিল।
সবাই বলছে কান্না করেছে, সবাই বলছে কান্না করেছে।
হ্যাঁ? হ্যাঁ হ্যাঁ।
কেমন ছিল আন্টি?
আপু একটু পিছাই থাকেন, পিছাই থাকেন আপু, পিছাই থাকেন।
কি ছবি?
জংলি।
জংলি।
আপু একটু পিছনে,
মানে কিভাবে একটা বাচ্চাকে বড় করতে হয় কিছুটা শেখার আছে, ভালো লেগেছে, সব মিলিয়ে ভালোই লেগেছে।
পিছনে, একটু পিছনে।
অনেক দশ টাকা হয়ে গেছে, অনেক বেশি।
ভাইয়া একটু মোবাইলটা, একটু মোবাইলটা।
কেমন ছিল আপু একটু একটু বলবেন? কোনটা কোনটা?
দুর্দান্ত।
কি ছবি?
দুর্দান্ত। দাগি।
দাগি। কেমন ছিল? কেমন ছিল আপু একটু বলবেন কেমন ছিল? কেমন ছিল?
দাগি দাগ কাটছে।
দাগি দাগ দাগ কেটেছে। কেমন ছিল যদি একটু বলতেন?
অনেক অনেক অনেক।
কি ছবি? কি ছবি?
দাগি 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 দাগ লেগে গেছে আমাদের। ও মাই গড, এটা ভালো লেগেছিল যে একটা ডায়লগ ছিল, ফাদার মাই গড তুমি এত রাগ করেছো, বাবা তার মেয়েকে মানাচ্ছে, এটা খুব ফাদার হিসেবে খুব ভালো লেগেছে ভীষণ। আর বাংলাদেশের মানে বাংলা চলচ্চিত্র
আপু ক্যামেরার সামনে।
কেমন ছিল ভাই? আপু
ব্যথা আর ব্যথা ভাই, দাগি শুধু ব্যথা।
এভারেজ এভারেজ। আরে বাড়ি কি এভারেজ? কেমন ছিল ছবি? আপু কেমন ছিল? ভাই কেমন ভাই?
যাচ্ছে তো।
না না, ও যাবে না, ছেড়ে দেন। আর ছেড়ে দেন, পিছনে লোক
ওই ছেলে
ভাইয়া, এই ভাইয়া, কথা বলেন না আপনারা।
ওই সাইডে, ওই সাইডে দড়ি গেছে।
গায়ে টাচ করেন
তো ভাই, যাচ্ছে যাচ্ছে।
ওনারা এগুলো পছন্দ করে না, ওনারা এগুলো পছন্দ করে।
দাগি আর জংলি তো এক হয়ে গেছে।
কেমন ছিল জংলি? অনেক ভালো, thanks to Siam ভাই।
অনেক সুন্দর ছিল।
জংলি কেমন ছিল?
সবচেয়ে ভালো ছিল যখন ওই যে জেলের সিনটা ছিল, ওটা অনেক সুন্দর।
আপু জংলি কেমন ছিল? আপু কেমন ছিল?
অনেক ইমোশনাল ছিল, একদম কান্না করে ফেলেছি।
কোন সিনটা সবচেয়ে বেশি ইমোশনাল?
লাস্টে, একদম লাস্টে। এখন তো আসলে স্পয়লার দিয়ে লাভ নাই, সবাই দেখবেন, খুবই ভালো লাগে।
কেমন লেগেছে?
ভালো লাগে।
আপু, কি সিনেমা দেখলেন? কেমন লেগেছে?
ওইদিকে যাওয়া
কেমন ছিল জংলি? কেমন লেগেছে যদি একটু বলতেন?
ও দিদি, কি ছবি দেখলেন?
দাগি দেখছি, জবরদস্ত।
দাগি জাগে জঘন্য।
কি ছবি দেখলেন আপু?
কেমন ছিল?
দাগি অনেক ভালো, অনেক ভালো।
দাগিটা কেমন ছিল? দাগি
আর মাইক লাগাইনি।
ও দিদি, কি ছবি দেখলেন?
আপু কি ছবি দেখলেন? কেমন ছিল দাগি?
জংলি, জংলি না দাগি, এত তো কনফিউশন।
কেমন ছিল আপু একটু বলে যাবেন? চুপ থাকবেন না আপু, প্লিজ দয়া করে কিছু বলে যাবেন।
জানতে চাই, কি সিনেমা দেখলেন?
দাগি না জংলি?
কেমন লাগলো? কোন বিষয়টা বেশি এনজয় করলেন? পাখি না Siam? কেমন ছিল?
জংলি দাগি।
কেমন লাগলো?
অসাধারণ। বেসিক্যালি এটা হচ্ছে প্যারেন্টিং এর দিক থেকে মুভিটা, আর ব্যাড টাচ গুড টাচ বাচ্চাদের যেটা শেখানো হয়, আমাদের বর্তমান বাংলাদেশে এটা বাচ্চাদের শেখানো খুবই জরুরি। এবং Siam এর অভিনয় খুবই সেরা ছিল, খুবই টাচি, মানে আমি কান্না করে ফেলেছি, মানে এবং হলের অনেক দর্শকই কান্না করেছে, খুবই ভালো।
ফ্যামিলি অডিয়েন্সদের জন্য কি এটা কি আইডিয়াল সিনেমা কিনা?
অবভিয়াসলি এটা ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা সিনেমা।
কেমন ছিল আপু?
ভালো ছিল, যেটা বললাম একটু গুড প্যারেন্টিং ও ব্যাড প্যারেন্টিং নিয়ে একটা ভালো movie দরকার ছিল বাংলাদেশে, সেই হিসাবে এটা অনেক ভালো movie, ভালো গল্প।
কেমন লাগলো? কেমন ছিল?
ভালো ছিল, ভালো ছিল।
কোন বিষয়টা বেশি এনজয় করলেন? কোন বিষয়টা বেশি এনজয় করেছেন?
ব্যাপারটা হচ্ছে যে আমাদের দেশে কিছু মোরাল, movie তে কিছু মোরালিটি আসা দরকার, সমাজে কিছু মোরালিটি আসা দরকার। সেই হিসাবে গুড প্যারেন্টিং এবং ব্যাড প্যারেন্টিং নিয়ে জংলির যে থিমটা, এটা আমার খুব ভালো লেগেছে, থিমটা ভালো লেগেছে।
ভাই এটা হবে তো কালার কোন।
ফিনিশিং এর
এমনই তো। এবার তুমি যাও গা সামনে।
কেমন ছিল ভাইয়া? ছিলাম আমরা পিছনে।
হ্যাঁ হ্যাঁ, নেন নেন নেন।
এই আপু কেমন ছিল দাগি দাগি জংলি কেমন ছিল?
আপু একটু পিছনে দাঁড়ান ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে আপনি।
কি সিনেমা দেখেছেন?